নমস্কার, আমরা আজকে আলোচনা করব একটা বিশেষ প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞানের জাতীয় শিক্ষানীতি অনুসারে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের একটু উল্লেখযোগ্য প্রশ্ন, যে প্রশ্নটা দু হাজার চব্বিশ সালে আসার সম্ভাবনা প্রবল। আমরা সেই প্রশ্নটা আজকে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আমাদের প্রশ্নটা হলো যে ভারতীয় সংবিধানে অর্থাৎ চোদ্দ থেকে আট নম্বর ধারায় যে সাম্যের অধিকারটি আলোচিত হয়ে বলা হয়েছে সেটি আলোচনা করো, অর্থাৎ ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারটি আলোচনা করো। এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এই প্রশ্নটা আমরা আজকে এই পাঠকেন্দ্রে বিশেষভাবে পরীক্ষার দিকে লক্ষ্য রেখে আমরা আলোচনা করে দিচ্ছি। আর তোমরা আমাদের এই আলোচনা শুনলে আশা করছি তোমাদের হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। আমরা সেইভাবে আজকে আলোচনাটা করে রেখে দেবো, করব। তো আমাদের চ্যানেলে যারা এই প্রথম আসছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ, যদি আমাদের চ্যানেল দ্বারা অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের দ্বারা তোমাদের যদি বিন্দুমাত্র কাজে আসে তাহলে অবশ্যই আমাদের পাশে থেকো সাবস্ক্রাইব করে। তো আমরা আলোচনা করি। প্রথমে আমাদের ভূমিকাটা এইভাবে করতে হবে। আমরা জানি গণতন্ত্রের ভিত্তি অর্থাৎ স্তম্ভ তিনটি স্তরের ওপর নির্ভর করে। অর্থাৎ গণতন্ত্রের ভিত্তি স্বাধীনতা, সাম্য এবং মৈত্রী, এই তিনটি স্তম্ভের উপরে নির্ভর করে। তবে এই তিনটি স্তম্ভের মধ্যে সাম্যের ধারণাটি অতি গুরুত্বপূর্ণ। অতি গুরুত্বপূর্ণ এই কারণে আমরা বলছি যে এই তিনটি ধারণা অর্থাৎ স্বাধীনতা, সাম্য এবং মৈত্রী, এই তিনটি ধারণা সুপ্রাচীন কাল থেকে মানুষের মনে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে অনুপ্রেরণা সঞ্চার করেছে। আর সেখানে উনিশশো ছিয়াত্তর সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকার ঘোষণাপত্রে বলা হয় প্রত্যেক মানুষ সমানভাবে সৃষ্ট হয়েছে, অর্থাৎ all men are created equal, অর্থাৎ সকল মানুষ সমানভাবে সৃষ্ট হয়েছে এই পৃথিবীর বুকে। এর পরবর্তীতে আমরা আবার দেখতে পাচ্ছি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসিতে ঘোষণা করা হয় যে প্রত্যেক মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করেছে, সেই কারণে প্রত্যেকের সমান অধিকার থাকা বাঞ্ছনীয়। তবে এখানে আমরা অধ্যাপক লেক্সির একটি অভিমত আলোচনা করতে পারি। অধ্যাপক লেক্সি বলছেন যে সমাজে বিশেষ শ্রেণীর জন্যে বিশেষ ব্যবস্থা থাকে, সেই সমাজে সাম্যের অধিকার ধারণাটি যথার্থভাবে কার্যকর হতে পারে না। ঠিকই বলেছেন, কারণ সাম্য বলতে আমরা জানি জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, গরিব, দরিদ্র নির্বিশেষে মানুষের প্রত্যেকের সমান অধিকার। আর এই অধিকারটি, অর্থাৎ এই সাম্যের অধিকারটি ভারতবর্ষের সংবিধানে চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় বিস্তারিতভাবে বর্ণিত আছে। আমরা আজকের ক্লাসে এই যে চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় সাম্যের অধিকারটিতে বর্ণিত আছে বা আলোচনা করা আছে, প্রত্যেকটি ধারা ধরে আমরা আলোচনা করে দেব। তা আশা করছি যে তোমরা আমাদের এই ক্লাসে এই প্রশ্নটি যে আলোচনা হচ্ছে অবশ্যই তোমরা বুঝতে পারছো, আর যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমাদের ভারতবর্ষের সংবিধানে চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে যে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের, অর্থাৎ সাম্য কথাটির অর্থ হল, ভারতবর্ষের চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে যে এখানে সাম্য কথাটির অর্থ হল ধনী, দরিদ্র, স্ত্রী, পুরুষ, নারী সকলেই জাতি, বর্ণ নির্বিশেষে সকলেই সমান অধিকার আছে। এখানে আরও একটা কথা সংযোজন করা আছে ভারতীয় সংবিধানে, সকলের সমান অধিকার আছে এটা বোঝাতে গিয়ে সংবিধান প্রণেতারা সেখানে বলেছেন ভারতবর্ষের সর্বোচ্চ পদে আসীন থাকেন রাষ্ট্রপতি, আর সর্বনিম্নে থাকে আমরা মানুষ এবং আরও অনেক নিম্নবর্ণিত মানুষ, বলা যেতে সুইপার অর্থাৎ জমাদার। ভারতবর্ষের রাষ্ট্রপতি থেকে শুরু করে একজন জমাদার সকলেই আইনের এখতিয়ারভুক্ত, কেউ আইনের ঊর্ধ্বে নয়। ভারতবর্ষের চোদ্দ নম্বর ধারায়, সংবিধানের চোদ্দ নম্বর ধারায় কিন্তু এই কথাটি বলা হয়েছে। তবে এখানে একটা কথা বলা যেতে পারে, এই চোদ্দ নম্বর ধারায় আরও একটা কথা বলা হয়েছে, যদি মনে করে ভারতীয় সরকার অর্থাৎ সরকার যদি মনে করে বিশেষ শ্রেণীর জন্যে বিশেষ ব্যবস্থা করা দরকার, তাহলে সে বিষয়ে সরকার কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে। তবে এখানে কিছু উল্লেখযোগ্যভাবে ব্যতিক্রম ঘটনা আমরা লক্ষ্য করতে পারি। সেই ঘটনাগুলি কেমন? রাষ্ট্রপতি, রাষ্ট্রের রাষ্ট্রপতি এবং রাজ্যের রাজ্যপাল স্বপদে বহাল থাকাকালীন তাদের নিজ কাজকর্মের জন্যে আদালতের কাছে কৈফিয়ত দিতে বাধ্য নন। আবার রাষ্ট্রপতি এবং রাজ্যপাল স্বপদে বহাল থাকাকালীন এদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যায় না। কিন্তু বলা হলো, ভারতীয় সংবিধানে বলা হলো যে প্রত্যেক ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, প্রত্যেক ব্যক্তি সমান অধিকার পাবে। কিন্তু এখানে ব্যতিক্রম ঘটনা আমরা দেখতে পাই। এটা গেল আমাদের চোদ্দ নম্বর ধারায়। এবার পনেরো নম্বর ধারায় কি বলা হচ্ছে? পনেরো নম্বর ধারায় বলা হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ মানুষের সহাবস্থান, আর এই সকল মানুষের প্রতি ভারতবর্ষ সে সংবিধানে বলা হয়েছে যে কারোর প্রতি সরকার বৈষম্যমূলক আচরণ করবে না, অর্থাৎ সকলের প্রতি সম আচরণ করবে। কোনো নাগরিক যেন সে বুঝতে না পারে রাষ্ট্র তার প্রতি বৈষম্যমূলক আচরণ করছে। এটা গেল আমাদের পনেরো নম্বর ধারায় কথা বলা হয়েছে। ষোলো নম্বর ধারায় আমাদের কি বলা হয়েছে? ষোলো নম্বর ধারায় বলা হয়েছে যে সরকারি যে চাকরি, সেই চাকরি পাওয়ার অধিকার ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের তার যোগ্যতা অনুযায়ী পাওয়ার অধিকার আছে। এখানে কোনো ব্যক্তিকে অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদে কোনো ব্যক্তিকে রাষ্ট্র বিশেষ ব্যবস্থা করবে না, কিন্তু এরও ব্যতিক্রম আছে, আমরা শেষে আমরা আলোচনা করে দেব। ভারতবর্ষের সঙ্গে এবার আসবো আমরা সতেরো নম্বর ধারা। ভারতবর্ষের সংবিধানের সতেরো নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি ছোঁয়াচে রোগে আক্রান্ত হয় তাহলে তার প্রতি রাষ্ট্র কোনো বৈষম্যমূলক আচরণ করবে না। তবে এখানে উল্লেখ করা প্রয়োজন, ভারতবর্ষের সংবিধানে অস্পৃশ্যতা আইন বলে একটি আইন প্রণয়ন করা হয়েছে, যে আইনের মধ্যে দিয়ে বলা হয়েছে যে অস্পৃশ্যতা অর্থাৎ ছোঁয়াচে রোগ বলে রোগী বলে কোনো ব্যক্তিকে রাষ্ট্রীয় বা রাজ্য সরকারের কোনো পদ থেকে, তার সরকারি চাকরি থেকে তাকে বঞ্চিত করা যাবে না। আর যদি বঞ্চিত করা হয় সেটি আইনত দণ্ডনীয় অপরাধ হিসাবে বিবেচিত হবে। এবার আসবো আমরা সর্বশেষ ধারা, অর্থাৎ আঠারো নম্বর ধারা। আঠারো নম্বর ধারায় ভারতবর্ষের সংবিধানে আঠারো নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ভারতীয় বিদেশ থেকে কোনো উপাধি গ্রহণ করতে পারবে না। তবে এখানে উল্লেখ করা প্রয়োজন, ভারত সরকার রাষ্ট্র শিক্ষা এবং সামরিক বিভাগে উল্লেখযোগ্য কাজের জন্য তাদেরকে উপাধি প্রদান করতে পারে। এবং যদি কোনো ভারতীয় বিদেশ থেকে কোনো খেতাব বা উপাধি গ্রহণ করে তবে সেটাও কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধান বিরোধী হিসাবে বিবেচিত হবে। এই ছিল আমাদের চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো নম্বর ধারায় সাম্যের অধিকার সম্পর্কে কি বলা হয়েছে। আমরা প্রত্যেকটা ধারা স্পেসিফিকভাবে আমরা উল্লেখ করে দিলাম, আলোচনা করলাম। এবার আমরা প্রশ্নটা শেষ করব। প্রশ্নটা ঠিক আমরা এইভাবে শেষ করতে পারি। পরিশেষে আমরা বলতে পারি যে ভারতবর্ষের সংবিধানে প্রতিটি মানুষের জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ, ধনী গরিব নির্বিশেষে সকলেই সমান অধিকারের ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি। এখানে রাষ্ট্র কোনো ব্যক্তিকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করবে না। তবে রাষ্ট্র যদি মনে করে যে রাষ্ট্রের অভ্যন্তরে যে সকল অনুন্নত শ্রেণী আছে, যারা সমাজে মূল স্রোতে আসতে পারছে না, তাদের জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা করতে পারে। আর সে ব্যবস্থাও আমাদের ভারতবর্ষের সংবিধানে লিপিবদ্ধ আছে। এছাড়াও রাষ্ট্র যদি মনে করে নারী সমাজের জন্যে, শিশুদের জন্যে বিশেষ ব্যবস্থা গ্রহণ করার দরকার, তাহলে রাষ্ট্র এ বিষয়ে কিন্তু বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে। অর্থাৎ এই সকল ঘটনাগুলো একটি ব্যতিক্রমী ঘটনা। তবে ব্যতিক্রমী ঘটনা যাই হোক না কেন, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে সংবিধানের তিনটি স্তম্ভ, স্বাধীনতা, সাম্য এবং মৈত্রী, এর মধ্যে সাম্যের ধারণাটি একটি অতি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। ঠিক এইভাবে আমরা প্রশ্নটা শেষ করব। আর এই আলোচনা, এই টিউটোরিয়াল ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জানিও, আমরা তোমার অপেক্ষায় থাকব। তো আজকে আমরা আসি, অন্যদিনে কোনো একটা ভিডিও তোমার সাথে আমার নিশ্চয়ই দেখা হবে। নমস্কার।